Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ সকালে প্রচুর কাজ থাকে। ওর বাবা বেরোলো, ছেলে বেরোলো, তারপরে ঘরের টুকিটাকি ঘর দুয়ার গোছানো। তো একদম স্নান পুজো দিয়ে রেডি হয়ে গেছি, এখন যাব ছেলেকে আনতে। তো রেডি যখন হয়েছি দুই একটা রিলস বানাবো। তো চলো ছেলে আসুক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কারণ আজকে রান্নাবান্না আমি সেরকম করিনি, খুব হালকা সালকা। কালকের মাছ আছে, সকালে তরকারি আছে, শুধু ভাত করেছি, একদম সিম্পল আজকে। আর আমার ছেলেটা যা হয়েছে, বেশি কিছু হলে খেতেই চায় না। এই একটা আমার একদিকে বলবো ঝামেলা বলবো না, একদিকে সত্যিই আমার খাওয়া দাওয়া নিয়ে অতটা চিন্তা নেই। তো চলো ছেলেকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ছেলেকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এত জোর খিদে পেয়েছিল তখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। খাওয়া দাওয়া করে নিয়েছি। ছেলেকে বলছে আগে চান করতে হবে না, আগে আয় আমরা খেয়ে নিই। তো খেয়ে উঠেই তো চান করতে নেই, ম্যামের পড়া রয়েছে, এখনও করেনি। এই যে বাবু এখন বসে বসে পড়ছে, তো ওকে এখন দেখাতে পারবো না, কালি গায়ে বসে রয়েছে, বলছে আমাকে দেখিও না। তো চলো, আর কালকে আমার বাড়ি যেখানে সেখানে হাট বসে, তো হাটের থেকে কি কি বাজার করেছি তোমাদের সাথে শেয়ার করি। সত্যি বাড়ির থেকে বা এমনি বাজার থেকে বাজার করলে 200 টাকা কি 500 টাকাও সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। কালকে প্রায় আমার 200 থেকে 250 টাকার আমি বাজার করেছি। তো কি কি বাজার করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখি। এই যে এখানে এক ব্যাগ ভর্তি বাজার, তাও কালকে আমার ব্যাগটা ছোট হয়ে গেছিলো, ব্যাগটা যদি বড় থাকতো আরও কিছু আনতাম। এই যে ব্যাগ ছাড়া আরও আছে, তো চলো এটা নামাই, দেখি কি কি এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কি কি এনেছি আর কত কি দাম পড়লো সেগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। আর তোমাদের ওখানে কি কি সবজির কি কি দাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যে আমি ঠকলাম না জিতলাম। এখানে এটা হচ্ছে বরবটি এনেছি, বরবটি তরকারির থেকে ভাজাটা বেশি ভালো লাগে। এখানে ওই 300 মতো এনেছি, 20 টাকা নিয়েছে। তো এখানে আমার একটা বাকেট আছে, এই বাকেটটায় রেখে দেবো। যত খোলামেলা রাখা যায় সবজি ভালো থাকে। তাও দেখো সময়ের অভাবে আগের সপ্তাহে 1 কিলো, আগের সপ্তাহে হাট থেকে এনেছি 1 কিলো শসা এনেছি। আর এখন শসার কি দাম, আগের সপ্তাহে তো এনেছিলাম 80 টাকা করে শসা 1 কিলো এনেছি, আর এই সপ্তাহে একটু কমেছে, এবার এনেছি 1 কিলো 50 টাকা দিয়ে। তো এখানে টমেটো এনেছি, যে আগেরও কিছু টমেটো ছিল, একটা এখন পচে গেছে ফেলে দিলাম। বর্ষাকাল না, জিনিসপত্র থাকে না।
টমেটোটা এখানে ঝুড়িতে রেখে দিই। আর যে কোনো রান্নায় একটু টমেটো না পড়লে ঠিক ভালো লাগে না, তাই চেষ্টা করি সবটা একটু টমেটো দেওয়ার। টমেটো যেন না থাকলে মনে হয় ঘরে কী যেন একটা নেই। এখানে টমেটো, লঙ্কা আগে সপ্তাহে না, এটা ওর বাবা বাজার থেকে নিয়েছিল, ভীষণ ঝাল। এখানে আদা রয়েছে, আর এখানে আলু রয়েছে, রসুনটাও এখানে রেখে দিই। তো চলো কি কি এনেছি এখানে এনেছি আগে দেখো, 1 কিলো কাঁচা লঙ্কা। এটা আমার জন্য নয়, এটা মায়ের জন্য। আমার মা হোম ডেলিভারি করে, তো রান্নায় লাগে। এখানে হচ্ছে 1 কিলো কাঁচা লঙ্কা এনেছি, এটা মা পেস্ট করে ফ্রিজে রেখে দেবে। এই যে হাট থেকে একটু কম, 1 কিলো কাঁচা লঙ্কা 70 টাকা পড়েছে, যেখানে এখানে 100 লঙ্কার দাম 10 টাকা, তাহলে সেখানে আমি 30 টাকা সেভ করতে পেরেছি। আর এখানে এনেছি গাটি কচু। তো গাটি কচু এক জায়গা থেকে নিয়েছি 520 টাকা নিয়েছে, আরেক জায়গা থেকে 515 টাকা ছিল। যাই হোক, আমি গুলিয়ে ফেলেছিলাম যে কোন দোকানটা, 5 টাকা লস খেয়ে গেছি এখানে, তাই পরে আফসোস হচ্ছে। গাটিটা আমি এই আলুর ঝুড়িতে রেখে দেব। গাটি চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, এমনিও পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর এনেছি উচ্ছে, দেখো আনতে না আনতেই পেকে যাচ্ছে। উচ্ছেটা বেশি রাখা যায় না, তাই উচ্ছে আমি একদম অল্প এনেছি। ওর বাবা সেদ্ধটা ভালো খায়, আমার আবার আলু দিয়ে ভাজাটাও খুব ভালো লাগে। এই যে উচ্ছেটাও এই ঝুড়িতেই রেখে দেবো। আর এনেছি হচ্ছে ঝিঙে। ঝিঙেটা হচ্ছে জ্যান্ত কোনো মাছের উদ্দেশ্যেই এনেছি, এই কটাই এনেছি। 500 ঝিঙে নিয়েছে 20 টাকা। এটা হচ্ছে মাছের ঝোলে খাওয়ার জন্য এনেছি। আর এনেছি চিচিঙ্গা, এগুলো হচ্ছে টিফিনের জন্য লাগে আমার। ওর বাবার অফিসে কি দেবো সেটা ভেবে ভেবেই পাগল হয়ে যাই। আগের দিনই চিন্তা করে রাখি যে পরের দিন কি দেব। এই যে 500 ঝিঙে, 500 এই ঝিঙে সরি চিচিঙ্গে, 500 চিচিঙ্গে নিয়েছে আমার 20 টাকা। আর এখানে পটলও 520 টাকা। এই যে পটল, এখানে ঝুড়িটা খালি আছে, এখানেই রেখে দিই। এই যে এখানে হচ্ছে 1 কিলো শশা। শশাটা খাওয়া ভীষণ ভালো, তো 1 কিলো শশা নিয়ে এসেছি, খানিকটা মাকে দিয়ে আসবো। আর এনেছি পেঁপে। পেঁপেটা সেদ্ধ খাওয়া তো ভীষণ ভালো, খুবই ভালো যাদের ডায়াবেটিস আছে পেঁপে, আর যাদের পটির প্রবলেম আছে পেঁপেটা তারা রোজই সেদ্ধ খাবে, তরকারি থেকেও সেদ্ধ ভালো। এই সপ্তাহে 1 কিলো এনেছি। এই যে আমার আগের সপ্তাহেরও একটা রয়েছে, আগের সপ্তাহে 1.5 কিলো এনেছিলাম। তা আগের সপ্তাহে এনেছিলাম মোটামুটি তোমার 30 টাকা না 35 টাকা কিলো। এ সপ্তাহে পেঁপের দামটা একটু কমেছে, তাও পেঁপেতে একটু 5 টাকা লস খেয়েছি, যেখান থেকে 25 টাকা কিলো নিয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম এটাই হয়তো দাম, তা আরেক জায়গায় দেখছিলাম 20 টাকা কিলো বিক্রি হচ্ছিল। তো চলো কি করার আছে।
এইটাও এই ঝুড়িতে রেখে দিই এখানে। তো চলো, কি কি বাজার এনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এবেলা তো সেরকম রান্না বান্না করিনি, তো রাতে ছেলের দুই জায়গা পড়া রয়েছে, দুটো পড়া করে বাড়ি আসতে আমার সময় রাত হয়ে যাবে হচ্ছে 10টা। তো তখন কি রান্না, ও আর একটা এই যে বাঁধাকপি এনেছি হাফ, এই বাঁধাকপিটা এখন আমি রান্না করব, এখনই রান্না করে রাখবো পড়তে যাওয়ার আগে। আর রাতে এসে চটজলদি কয়েকটা রুটি বানিয়ে নেব, হয়ে যাবে। ওর বাবাকে বললাম আজকে যদি রুটি খাও, বলে হ্যাঁ, ওর বাবার কোনো সমস্যা নেই, আমার ছেলেকে আর আমার বরকে নিয়ে যা দিই এরা তাই খেয়ে নেয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আসছি আবার। এখন বাজে বিকেল 4টে, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে আর ওখানে মশলাটা কষানো হচ্ছে। 4:30 থেকে পড়া, জাস্ট 10 মিনিটের মধ্যে রেডি করে বেরিয়ে যাব। এই যে আমরা পড়তে যাওয়ার জন্য একদম রেডি, দেখি বৎস রেডি। কষ্ট হয়ে যায় গো সোনাটা, আর একটা থেকে পড়ে স্কুল থেকে এসে টক্স করলো পুচু বাবা জামা, একটা পড়ে আবার একটা পড়তে যাবে। এখন খাটো, পরে সুখ করতে পারবে। তো চলো যাই পড়তে, টাইম হয়ে গেছে, আর 5 মিনিট বাকি। এই যে আমি রান্না বান্না সেরে আবার রেডি হয়ে গেছি। তো বাড়িতে ঢুকবো তো প্রায় 10টা, এখন বেরোচ্ছি 4:30 বাজতে যায়। এসে খালি গরম গরম রুটিটা করব। তাই।